ভাই ভাই, ওই বাঁশটা দিয়ে আমার মাথায় একটা বাড়ি দিতে পারবেন? তা ভাই, বাড়ি কি আসতে দিমু না জোরে দিমু? ভাই ছাগল লন, ছাগল ছাগল লন ছাগল। এই ভাই, কি ছাগল বেচেন আপনি? রাম ছাগল, খাসি ছাগল, পাডা ছাগল আর আবাল ছাগল বেশি আমি।
Wow.
এই ভাই, রাম ছাগল চিনলাম, খাসি ছাগলও চিনলাম, পাডা ছাগলও চিনলাম, আবাল ছাগল তো চিনলাম না ভাই। এই মিয়া, ছাগল মানেই তো আবাল ছাগল, আবাল ছাগলই চিনলেন না, তা একটা লইয়া যান, তারপরে চিনলেন। ঠিক আছে ভাই, আমার একটা আবাল ছাগল দেখান। তা কেমন আবাল দেখামু, বড় ছোট মাঝারি? মাঝারি দেখান। তা কোন কালার দেখামু, সাদা কালা নাকি দুই কালার মিলাইন না? আরে ভাই, সাদাই দেখান। শিঙোলা নাকি শিং সারা? আরে ভাই, শিঙোলাই দেখান। কচি মাংসের আবাল খাইবেন নাকি বাড়তি মাংসের আবাল খাইবেন? এই ভাই, আমারে যে কোনো একটা ছাগল দেখান ভাই, আর কিছু প্রশ্ন করেন না, আমার একটা ছাগল দেখান, কয় টাকা দিতে হইব কোন দিয়ে আমি লইয়া যাই ভাই। আরে ভাই, আমি তো ছাগলই বেশি, ছাগলই তো দেখামু, তা কোন পদের ছাগল না দেখামু? ভাই ভাই, ওই বাঁশটা দিয়ে আমার মাথায় একটা বাড়ি দিতে পারবেন? তা ভাই, বাড়ি কি আসতে দিমু না জোরে দিমু?